ভারতীয় ফুটবলের জন্য দীর্ঘদিন থেকেই অ্যাডভারটাইজমেন্ট খারাপ হচ্ছে এটা নতুন কিছু না আমার মনে হয় ফিফা যেটা বলেছে সেটা আলটিমেটলি মান্যতা দিয়ে এই পথ অবলম্বন করা উচিত তবে আশা করি তারা করবে এবং আমার কাছে আরও একটা বিষয় আছে যারা ফুটবল প্রেমী যারা ফেডারেশনের সাথে যুক্ত আগেও ছিল সবাই একত্রিত হয়ে ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিংবা এই লজ্জার থেকে মুক্তি পাওয়ার জন্য নিজেদের ভিতরে কাদা ছোড়াছুরি না করে সে সঠিক পদক্ষেপ নিয়ে এই ফিফার চিঠিটাকে মান্যতা দিয়ে কাজ করা উচিত তবে আমি খুব আশাবাদী আমি পজিটিভ যে ভারতীয় ফুটবল কখনোই বন্ধ হবে না ভারতবর্ষের ফুটবল সমর্থক থেকে বেশি যে কোনো খেলার থেকে কিন্তু আমরা যে কোনো যে কোনো কারণেই সেটাকে ক্যাশ করতে পারছি না সর্বস্তরে একদম ফেডারেশন থেকে আরম্ভ করে নিচু স্তর অবধি আমরা কেউই এটা করতে পারছি না আমরা চেষ্টা করি অলওয়েজ আর একজনের উপর দোষা চাপিয়ে নিজেকে সেভ করবার কিন্তু আমরা বলি সবাই আমরা এর থেকে বাইরে না কেউ আমরা এর থেকে বাইরে না যেহেতু ইস্ট বেঙ্গল ভ্রমণ টিম এখন এফসি ভ্রমণ চ্যাম্পিয়ন্স লিগ খেলছে প্রথম ম্যাচটা জিতেও এবং সেখানে যদি ফিফার যদি ব্যানটা হয় মানে আমি মানে যদিও আশা করা যায় যে মিটে যাবে কিন্তু ব্যানটা হলে তো সাফর করতে ইস্টবেঙ্গল মহিলা দলও কেন তারা তো এফসি টুর্নামেন্টে অংশগ্রহণ করছে না শুধু ইস্টবেঙ্গল সাফার করবে না ইন্ডিয়ান ফুটবলও সাফার করবে ইন্ডিয়ান ফুটবলই বা যাবে কোথায় সেটা ওমেন্স হোক মেন্স হোক সবাই সাফার করবে তবে এই সাফারিংস হবে বলে আমার মনে হয় না এটা সঠিক পদক্ষেপ হবে দরকার হলে ফিফার কাছে পাদ্দার লেটার যাবে সবে কালেকটিভলি যে আমাকে আরো মাস সময় দাও আমরা এর ভিতরে করবো কিছু একটা পরিস্থিতি তৈরি হবে আমি এটাও শুনছি যে অফু ব্যাটেল সাহেব ইনভলভমেন্ট হয়েছেন তবে আশা করবো ওনার তো ফিফা সাথে রিলেশন ভালো উনি নিজেই উদ্যোগ নেওয়া উচিত ওনার ভারতীয় ফুটবলকে সেভ করবার জন্য করবেন বলেও আমি আশা রাখি আপনার কি মনে হয় অদূর ভবিষ্যতে প্রফুল পাটিলকে আবার ফিরিয়ে আনা উচিত ফেডারেশন প্রেসিডেন্ট হিসেবে না কাকে আনা উচিত ফেডারেশনে যারা সিলেক্টর আছে তারা বলবে কিন্তু আমি এটুকু বলতে পারি এই মুহূর্তে উনি যেহেতু ফিফার সাথে কাজ করেছেন আগে সেই ধ্যান ধারণা রিলেশনশিপ সবটাই আছে তো সেটা নিয়ে উনি এগিয়ে আসেন ভারতীয় ফুটবলের জন্য ভালো হবে কেন রিলায়েন্সের সঙ্গে ওনার খুব ভালো সম্পর্ক মানে কম্পেয়ার টু কল্যাণ চৌবে আছে তো ওনার সাথে রিলায়েন্সের ভালো সম্পর্ক আগে যখন ওনার সাথে আমার কথা হয়েছিল কয়েকদিন আগে তখনই বলছিল যে আমিও বলছিলাম আপনি রিলায়েন্সের সাথে কথা বলুন তো বলছো ভারতীয় ফুটবল বন্ধ হবে না তখনও উনি আশ্বাস দিয়েছিলেন যে হবে সেটাও আশ্বাস দিয়েছিলেন